হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাতু ওয়া ইতাউজ যাকাতু ওয়াল হজ্জু সাওমু রমাদান মুত্তাফাকুন আলাইহি। যে ইসলামের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, আমার দয়ার নবী কোরআনের ব্যাখ্যা দিয়া বললেন, এই ইসলামের বেনা হলো পাঁচটা। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? আরো জোরে বলো কয়টা? ইসলামের বেনা হলো পাঁচটা। এক নম্বর হলো শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বরে হলো আমি সাক্ষ্য দিলাম আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো ইকামুস সালাতু, নামাজ কায়েম করা। তিন নম্বরে হলো ইতাউজ যাকাতু, যাকাত আদায় করা। চার নম্বরে হলো ওয়াল হজ্জু, টাকা পয়সা থাকলে হজ করো। পাঁচ নম্বরে হলো সৌমু রমাদান, মাহে রমাদান আমাদের সামনে আসতেছে। মাহে রমাদানে পহেলা রমজান থেকে তিরিশে রমাদান পর্যন্ত তিরিশটি রোজা রাখা আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের ব্যানার মধ্যে ফরজ করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।